বড় কি ধরছে না একটা বসে এর সাথে বড়
না, একটু বড়।
সিরা তো আর পড়বো না।
বাপরে বাপ,
আয় আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে আয়।
বাপরে বাপ,
যা টানে আয়, আস্তে আস্তে আয়।
বাচ্চা বাচ্চা কই কই গেল বসি কই? এই যে সুদা
জানেন
কোন পর্যন্ত যায় আল্লাহ জানে, তো টানে না তো। ও যে চলে গেছে না, ওরে বাবা সে হ্যাঁ তো টাইনে নিয়ে যাওয়া লাগছে মাছে, মাছে টাইনে যাওয়া লাগছে বোটে বোটে।
কত দূর যায় দেখো।
হুম, মাছ বাঁচছে রে, বড় মাছ বাঁচছে।
বড়
হুম
বড়
অনেক ক্লান্ত লোক আছে।
বড়। ওই যে সুতা, ওই যে ওই পলিথিনেও দেয়া গেছে, ওই যে ওয়ান টাইমে ফিরে ঢুকে যাবে।
লাগলে মাছ খেলে আই যাবে। আবার আমার এক গাছ বাজে নিয়ে যাবার নিচে নৌকার লগে।
হুম, কে শৌখিন?
শৌখিন মৎস্য শিকারী সমিতি টাঙ্গাইল।
টিকিট কত করে?
শৌখিন মৎস্য শিকার।
টিকিট কত ভাই?
এটা তো হলো সিজন টিকিট, আপনার 3 মাস মাছ মারবে
বসবেন বসবেন বসবেন।
হ্যাঁ,
এখানকার সদস্যরা এবং যারা যারা আপনার সিজন কাটছে তারাই মাছ মারবে 3 মাস। তার মধ্যে হয়তো 1 মাস চলে গেছে, প্রতি সপ্তাহে 2 দিন মাছ মারবে।
3 মাস 2 দিন
জি, শুক্রবার এবং শনিবার বেলা 11টার থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
মাছ মারে, তাই না?
এবং যে বড় মাছটি লাগছে বলা যায় না ওটা উঠবে কিনা, তবে আমার মনে হয় ওটা লেজে লাগছে। এখানে 1 মণ মাছও আছে, অনেক বড় বড় ভারী ভারী মাছ আছে।
তাই
ইনশাল্লাহ ওইদিকে যে ওটারে একটু ভিডিও করার কোনো ব্যবস্থা আছে? কিন্তু মাছটারে তো কাছে না বেরাইলে উঠাইতে পারবে না।
দর্শক দেখেন, মাছে নৌকায় টাইনে নিয়ে যাচ্ছে, অনেক বড় মাছ বাঁধছে আমার সম্ভবত। ওই যে নেট জাল ধরছে তো, যে নেট জাল মাছ মনে হয় কাঁচাইছে। হ্যাঁ, নেট জাল দেখা যাচ্ছে যে মাছটা মনে হয় কাঁচাইছে। হ্যাঁ,
ও
বিশাল বড় না?
ও ওই যে নেস, ওই যে নেস।
ওরে আল্লাহ,
এ ধরে ফেলেছে।
ধরে লাগছে। ছোট। এই যে নিয়ে আসতেছে, এই মাথার থেকে টানতে টানতে এখানে নিয়ে আসছে মাছ।
এই জন্য উঠেন।
বড় মাছ ধরছে না? কত বড়, এত বড় মাছ।
টাকা কয় কেজি হবো এটা?
এই যে আপনার নানা নাকি?
কয় কেজি হবো?
এটা কিছু গিরে জানেন?
হ্যাঁ,
ওই জন্য
কি ওটা অনেক কি বাচ্চা, অনেক কি বাচ্চা, আমার পাও গুড়মরা কাড়া।
লেজে বাঁচছে না? ভাগ্য ভালো রে, লেজে বেজে উঠছে। নাম কি? নাম কি যে দশটা হিট করছে? ও দুলাল ভাই না? বাড়ি কই এনার? বললা বললে
বললা বললা,
এত বড় মাছ, বাপ রে বাপ।
ও
আয় আস্তে আস্তে আয়, আস্তে আস্তে।
আরে আল্লাহ রে, আমার জীবনে প্রথমে এত বড় মাছ দেখলাম।
হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হ্যাঁ এই তো
হ্যাঁ, ভিজে গেলাম রে। হ্যাঁ, জীবনের প্রথম এত বড় মাছ দেখলাম।
বড়শি কয় নাম্বার ছিল?
টানু টানু টানু, তারপর আমরা প্রশ্ন জবাব দেবো। যাবো গা নেটে নেটে ঢুকে না মাছ।
এ হে, একা পারে না, একজনে পারে না, চিন্তা করছে।
তুই কর তা হয়, তুই পানতে নাম, তুই পানতে নাম, শিপটা থিয়ে নন ভাই, শিপ রাহেন পরে শিপ।
এই এর সাথে বড় কি ধরছে না একটা অবশ্যই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এর সাথে বড়
না, একটু বড়।
আর সিরা তো আর পড়বো না। আয় আয়
বাপ রে
বাপরে
আস্তে আস্তে
বাপ, মাছ।
বাপ।
আয়, আস্তে আস্তে আয়। যা টানো।
বাহ। হ্যাঁ,
এত বড় মাছ, বাপ রে বাপ।
এই আমার জীবনে প্রথম দেখলাম।
ওই বেশি হইব, বেশি হইব, ওটা বেশি হইব।
হাত না,
হ্যাঁ,
হাত না।
ভাই, একটু একটু
কি ভাই আপনার?
দুলাল।
দুলাল ভাই না? বাড়ি কই?
বললে বাসা। হ্যাঁ
বললে?
আপনার ওই যে ই না, কয় নাম্বার বসিতে
হ্যাঁ,
হ্যাঁ, অবশ্যই দোকান।
লাগাইছেন?
হ্যাঁ, এই যে বসে টানে, ওই যে ধরো ধরো ধরো, সাদা যাই।
কোন
বিশাল বড় মাছ রে।
সবসময়।
এই কেমন লাগতেছে? এত বড় মাছ একটু কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগতেছে না?
এদিক রাস্তা থেকে
ভাই, আমি এটা নেন, আমি ঠিক বাদ দিই।
না না, নাই আমি।
হুম।